আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে নতুন রেসিপিতে থাকছে কাঁচকলা দিয়ে রুই মাছ। আর এটা খুব সিম্পলভাবে আমি রান্না করে দেখাবো এবং ছোট থেকে বড় আমি আশা করছি সবার কাছে এটা ভালো লাগবে। তাহলে চলুন আজকে কাঁচকলার জন্য কতটুকু মাছ আমি এখানে নিয়েছি। আমি একটি রুই মাছ এখানে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ধরনের মাছ দিয়ে এটা রান্না করতে পারবেন, তবে আমার কাছে মনে হয় যে রুই মাছ এবং শিং মাছ এগুলো দিয়ে খুব ভালো যায়, তাই আজকে রেসিপিতে আমি এখানে একটি রুই মাছ নিয়েছি। আর এখন এগুলোকে আমি ভালো করে ধুয়ে লবণ দিয়ে এবং হলুদ সাথে দিয়ে মাছগুলোকে আমি ভেজে নিব। এখন আমি চুলোয় পরিমাণ মতো তেল একটি কড়াইতে বসিয়ে দিয়েছি। গরম হওয়ার পর আমি মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। আর মাছগুলো হয়ে গিয়েছে, এখন আমি মাছগুলোকে তুলে নিব। আজকের এই মাছটুকু রান্না করবার জন্য এখানে আমি 5টি কাঁচকলা নিয়েছি। আর অবশ্যই মনে রাখতে হবে কাঁচকলাগুলো কেটে সাথে সাথে পানিতে নিয়ে নিতে হবে, না হয় কাঁচকলাগুলো আয়রন থাকে, তার কারণে কালো হয়ে যাবে। অবশ্যই এটা মনে করে করতে হবে। আমি যে হাঁড়িতে মাছগুলো ভেজে নিয়েছিলাম অবশিষ্ট যেই তেলটুকু ছিল তার সাথে আমি পরিমাণ মতো আরেকটু তেল দিয়েছি। আর এখানে আমি 2 থেকে 3টি পেঁয়াজ এবং রসুন, আস্ত একটি বড় রসুন আমি এখানে থেতো করে দিয়েছি। আপনারা চাইলে বেটেও দিতে পারেন অবশ্যই, বা কেটেও দিতে পারেন, যে যার মতো ইচ্ছে করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই এটা নিয়ে। হালকা ব্রাউন কালার হলে এতে আমি লবণ দিয়ে দিব পরিমাণ মতো। একটু ভাজা হওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ, 1 চা চামচ মরিচ, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো। সব কিছু দিয়ে একটু ভালো করে নেড়ে নিব। আর সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিচ্ছি। অবশ্যই কাঁচকলাটুকু রান্না করবার জন্য অপর চুলাতে একটু গরম পানি করে নেবেন বা গরম পানি আগে থেকে করে রেখে তারপরে রান্নাটা করবেন। ভালো করে একটু কষিয়ে নিব। তারপর 1 চা চামচ দিয়ে দিচ্ছি আদা, দিয়ে আবারও ভালো করে একটু কষিয়ে নিব। 2-1 মিনিট এভাবে ভালো করে কষাতে হবে মশলাটা।
এখন যে কাঁচকলাটুকু কেটে আমি পানিতে রেখেছিলাম সেখান থেকে উঠিয়ে আমি কাঁচকলাগুলো দিয়ে দিচ্ছি। আর কাঁচকলাগুলো দিয়ে 2 থেকে 3 মিনিট একটু ভালো করে এখানে কষিয়ে নিতে হবে। এখন আমি ঢাকনা দিকে মিনিট কয়েক অপেক্ষা করব। মিনিট কয়েক পর আমি ঢাকনা উঠিয়ে দেখব যে ভালোভাবে কষানো হয়েছে কিনা। এখন আমি গরম পানি থেকে কিছুটা পানি এখানে অ্যাড করে দিব। আমি ঢাকনা দিয়ে মিনিট কয়েক অপেক্ষা করব সেদ্ধ হওয়ার জন্য। আমি ঢাকনা উঠিয়েছি কয়েক মিনিট পর আবারও ভালো করে একটু নেড়ে দিচ্ছি। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন স্ক্রিনে কাঁচকলাটুকু মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে আমি ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু প্রথমে অল্প করে পানি দিয়ে কাঁচকলাটুকু ভালো করে সেদ্ধ করে নিয়েছি, আর বাকি পানিটুকু এখন আমি অ্যাড করে দিব। আমি প্রথমেই বলে নিয়েছি কাঁচকলাটুকু রান্না করবার আগে গরম পানি অবশ্যই করে নেবেন। আর গরম পানি দিয়ে এই রান্নাটা করার কারণে কালার এবং সব কিছু ঠিকঠাকভাবে সুন্দরভাবে হয়েছে। আশা করছি সবার কাছে এই রেসিপিটা খুবই ভালো লাগবে। আর কাঁচকলা তো স্বাস্থ্যসম্মত খাবার, সবারই একটা পছন্দের খাবার। এবার ভালো করে একটু নেড়ে আমি আবারও ঢেকে দিচ্ছি। এ পর্যায়ে আমার রান্নাটুকু হয়ে গিয়েছে। আমি ধনেপাতা দিয়ে দিচ্ছি। আজকের এই রেসিপিটা যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে যারা আমার চ্যানেলে নতুন আমি অবশ্যই তাদেরকে অনুরোধ করব যেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্টে অবশ্যই জানাবেন রেসিপিটা কেমন হয়েছিল।
আর আজকের মতো আমি Mousumi জাহান এখানে বিদায় নিচ্ছি। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে সামনের পর্বে আসবো। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে কামনায় শেষ করছি আজকের পর্ব। আল্লাহ হাফেজ।